I'm sorry, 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 I'm really sorry. আমি না ওই বাবা হ্যাঁ বাতাসে উইরা ওড়নাটা আপনার মাথায় এসে পড়ছে, আমি ইচ্ছা করে ফালাই নাই সত্যি। ওড়নাটা দিবেন? Sorry. I love you too. ভাইয়া আপনি এখানে? আমি আপনাকে খুঁজছিলাম।
ও কোথায়?
হ্যাঁ, ও তো গ্রামে চলে গেছে।
বাড়িতে শুনেছি কবে ফিরবে?
ও মনে হয় আর ফিরবে না। ও যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিতে বলেছিল।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কখনো জানতেও চাইনি তুমি কেমন, কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, আর কখনো তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না। তুমি ভালো থেকো।
বাসা কথা তুমি জানো?
ওর বাসা মধুপুরে। তুমি এখানে কেন আছো?
তুমি জানো না?
জানলা কি জিজ্ঞেস করতাম?
তানহা, তুমি ভুল বুঝতেছো।
তুমি নিজে ওনারে প্রপোজ করছো, আমি নিজের চোখে দেখছি। এইটা আমার গ্রামের বাড়ি, এখানে আমাকে একটা মান সম্মান আছে। আর তুমি না আমার চাচাদেরকে চিনো না, ওরা সব কিছু করতে পারে। আমি তোমার জন্য এখানে কোনো রকম সিন ক্রিয়েট চাইছি। তুমি এখন আমার বাসা থেকে যাবা।
তোমার চাচা কি করবে? মেয়ে তুলবে, মারুক। আমি এখন তোমারই বলতেছি না লাভ you, দরকার তাদের সামনে এসে বলবো I love you.
কিন্তু আমি তোমারে ভালোবাসি না।
মিথ্যা।
আমি আর কিছু শুনতে চাইতেছি না, বুঝতেও চাইতেছি না। আমি তোমার হাত জোর করে কইতেছি, তুমি এখান থেকে যাও, আমি তোমার দেখতে চাইতেছি না।
লাস্ট কথাটাই। তানহা, আমরা সবাই তোমাকে একটা কথা বলার জন্য আসছি।
আমি এই ব্যাপারে কোনো কথা শুনতে চাইতেছি না। তোমরা আমার বিয়েতে আসছো, আমি খুব খুশি হয়েছি। কালকে আমার বিয়ে, নাচানাচি করো, খাওয়া দাওয়া করো, এরপর এখান থেকে চুপচাপ চলে যাও।
তানহা, রাফসান আর আমি জাস্ট ছোটবেলার ফ্রেন্ড।
আমি বললাম তো আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাইতেছি না।
না, তোমাকে শুনতে হবে কথাগুলো। তুমি কথাগুলো না শোনো তাহলে আমরা সারা জীবন তোমার কাছে অপরাধ দিয়ে থাকবো, আমরা সেটা পারবো না।
রাফসান আসলে সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসে।
দেখছিস, দেখ, আমি বলেছিলাম না ওরা খালি ফ্রেন্ড, তাছাড়া কিছু না।
সেদিনের ঘটনার পর থেকে রাফসান আর আগের মতো নাই। ও আমাদের সাথে ঠিক মতো কথা বলে না, সবসময় চুপচাপ থাকে।
আর ও তোমাকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসার জন্য ঢাকার থেকে আজকে এত দূরে আসছি আমরা, শুধু তোমার জন্য।
এখন আমি কিছু করতে পারবো না,
বিয়ে ঠিক হয়ে গেছে, কেমনে কি করবো এখন আমি? আমার বাপের আমি কষ্ট দিতে পারবো না, বাচ্চার বিরুদ্ধে যে আমি কিছু করতে পারবো না, সম্ভব না।
আজকের দিনের পর থেকে তানহা কোনোদিন আমার ছেড়ে যাইতেই পারবো না। আল্লাহ কেমন করে আমার কোনোদিন ভুল বোঝাবুঝি হইবই না। আর চাইলেও আমরা ঘৃণা করতে পারবো না, কারণ আমার ভালোবাসাটা মনে হয় আজকের পর থেকে একতরফা, বুঝছিস না? আমি আমার মতো করে না ভালোবাসি। তোরা কান্দিস না, দেখ আমি আমি কান্দতেছি না তো, চিল করতেছি, তোরা চিল কর। আমি ঢাকায় গিয়ে তোদেরকে পার্টি দিব, বুঝছিস? তোরা কান্নাকাটি থামা, আমার এটা হাঁক দে।
রাফসানের সাথে একটু কথা আছে, একা।
বউ সাজলে তো তোমার অনেক সুন্দর লাগে।
I love you Rafsan.
I know,
আমি তোমার বউ।
এটাও জানি।
আমার কিছু করার নাই। জানো, আমার জন্ম না, আমার মা মারা গেছে, আমার বাবা আমারে বড় করছে, যা চাইছি যেমনি চাইছি সবাই সেটাই দিছে আমারে। কখনো নিজের কথা চিন্তাও করে নাই। ওই মানুষটার আমি কষ্ট দিতে পারবো না। আমি জানি আমি যে তার কই যাই তোমার তোমার জীবনে তারা সমান থাকবো না, আমি আমি তার সহ্য করতে পারবো না।
তোমার কাছে শেষবারের মতো একটা জিনিস চাইলে দিবা?
কও।
তুমি তোমার জীবন অনেক ভালো থাকবা, তুমি কখনোই স্বপ্নে কোনো কষ্ট পাবা না। আর প্লিজ আমার চোখের সামনে থেকে একটু সরে যাও।
বন্ধু, এটা কিন্তু লেট হইব, চল কোথাও ঘুরে আসি।
ট্রেন আসবে, ট্রেনে উঠবো, সোজা নিজের বাসায় যাবো। এই স্টেশনের বাইরে এই জায়গার এক পাও না।
রাফসান।
তুমি এইখানে?
মারে, আমি সব বুঝি, আমি পাশের থেকে তোকে সব কথা শুনছি। শোন, একাকিত্বের যে কষ্ট তোর মা মরে যাওয়ার পর থেকে আমি আমি জানি। আমি চাই না সেই কষ্ট আমার মেয়ে পাবে। তুই তোর ভালোবাসার মানুষের কাছে চলে যা, আমি তোর বাবা। যাব না,
কি করতেছ আব্বা? সব মানুষ চলে আসছে আমার।
না কিচ্ছু না, তুই যা, তোর মনের মানুষের কাছে তুই চলে যা, দেরি করিস না বাবা, তাড়াতাড়ি যা।